আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নগর কৃষি খামারে আপনাদের সবাইকে জানাই সালাম এবং মুবারকবাদ। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, খাবারের একটা ভিডিও। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আপনারা আমাকে যে লেয়ার লেয়ার অনেক খাবারটা বানিয়ে আপনি ফার্মে মুরগি কি খাবার খাওয়াইতেছেন তার একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও করেন। আপনাদের রিকোয়েস্ট এবং আমারও ইচ্ছা, আমি সেই ভিডিও করার লক্ষ্যে আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটা নিয়ে আসছি। আর প্রতিবেদন নিয়ে আসার আগে আমি আমার রানিং ফার্মে এটাকে আমি R&D করছি, সেখানে আমি এটার আউটপুট এবং ফলাফল সব মিলিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ। আমি একটা ভালো আউটপুট পেয়েছি বিধায় আজকে এটাকে আপনাদের সামনে উন্মোচন করতেছি, যাতে আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, ছোটোখাটো ঘরোয়া পর্যায়ে খামার করতেছেন, ডিমের মুরগি বা ঘরোয়া মুরগি, আপনারা বাজারে ফিড নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসার জন্য এই নিজেরাই একটা ফিড তৈরি করতে পারবেন। বাজারের ফিডটা সাধারণত যদি বস্তা কেনা হয় তাহলে 60 টাকা করে পড়ে, আর যদি খুচরা কেনা হয় 65 টাকা করে কেজি পড়ে। বাজারের লোকাল ফিড আমরা যদি কিনি, যদি বস্তা না কিনি, তাহলে আমাদের 65 টাকা কেজি পড়ে। সেই পর্যায়ে আমরা এক বস্তা খাবার কিনলে এর একটা সমস্যা আছে। আপনারা সকলেই জানেন যে কোনো লেয়ার ফিডের বস্তা একটা ভ্যালিডেশন ডেট থাকে, ওখানে অনেক ধরনের মেডিসিন দেওয়া থাকে। ওইটা আপনি বস্তাটা খুললে ওটা সর্বোচ্চ এক মাস, মোট কথা বস্তাটা বস্তাজাত করার পর থেকে এক মাস মেয়াদ থাকে। এক মাসের ভিতরে যদি আপনারা ফিডটা কিনতে পারেন এবং খাওয়াতে পারেন তাহলে মুরগি ওই ফিডের পরিপূর্ণ আউটপুট আপনারা পাবেন। আর তা না হলে বাজারে যদি কোনো দোকানদার একটা বস্তা এনে রেখে দেয়, সেটা যদি 3 মাস ধরে বিক্রি করে এবং যদি মেয়াদ না থাকে, ওই ফিডটা খাওয়ায় মুরগির কোনো গ্রোথ তো হবেই না, বরং মুরগির পাতলা পায়খানা, বিভিন্ন ধরনের পায়খানা কিন্তু সমস্যা হবে। এটা আমরা অনেকেই জানি না। আপনাদেরকে একটা মেসেজ দিয়ে দিচ্ছি, যারা দোকান থেকে ফিড কিনবেন অবশ্যই দোকানে বস্তার গায়ের মেয়াদটা দেখে ফিডটা নেবেন। এটা আপনাদের জন্য একটা অত্যাবশ্যকীয় একটা কাজ। যদিও দোকানদার অনেক ধরনের কথা বলবে, কিন্তু এটা আপনারা মনে করবেন না। প্রতিটা ফিডে অনেকগুলো মেডিসিন ইনগ্রিডিয়েন্ট দেওয়া থাকে, যেগুলোর মেয়াদ উত্তীর্ণ হলে মেডিসিনগুলো ওষুধের থেকে উল্টা রিয়াকশনে কাজ করে, যার জন্য মুরগির পাতলা পায়খানা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। এই জিনিসগুলো আমরা খেয়াল না করি। ওই প্রসঙ্গে আমি না যাই। আমরা ঘরোয়া পর্যায়ে ফিডটা বানালে আমাদের চারটা সুবিধা হয়। নাম্বার 1 সুবিধা, আমি আমার ইচ্ছা মতো কাস্টমাইজ অনুযায়ী বানাতে পারবো। দুইটা হচ্ছে আমি আমার মুরগির প্রয়োজন অনুসারে আমি ইনগ্রিডিয়েন্ট যেগুলো আমি মুরগির প্রয়োজন অনুসারে আমি দিতে পারবো। যেমন আমার এখন যদি পুলেট মুরগি হয়, তার জন্য আমি পুলেট মুরগির জন্য লেয়ার গ্রোয়ার বানাতে পারবো। যদি বাচ্চা মুরগি হয় সেও বানাতে পারবো, আর যদি ডিমের মুরগি হয় সেও বানাতে পারবো। প্রথমে আমাকে বুঝতে হবে একটা খাবারে কয়টা অংশ থাকে, সেই অংশ অনুযায়ী কোন মুরগির জন্য কোন লেভেলে খাবারটা রেডি করতে হবে সেটা আমরা আগে ফিক্সড করতে হবে। আমরা এখন বানাচ্ছি ডিমের রানিং মুরগির জন্য। আপনারা লেয়ার লেয়ার ওয়ান বাজারে যেটা বুঝতেছেন সেই খাবারটাই। এটা আসলে layer layer one, layer layer two, এটা তো বাজারে কর্পোরেট কোম্পানিদের দেওয়ার নাম, কিন্তু আমরা বানাচ্ছি ডিমের মুরগির খাবার। সহজ ভাষায় ডিমের মুরগির খাবার ঘরোয়া পর্যায়ে কীভাবে বানাতে হয় আমি প্রথমে আপনাদেরকে পরিচয় করে দিই। আপনারা সাধারণত আপনাদের আশপাশের দোকান থেকে এই জিনিসগুলোকে খুবই স্বল্প মূল্যে কিনতে পারবেন।
দেখেন, ফার্স্টে আমরা এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে ভুট্টার গুঁড়া। আপনারা বুঝতে পারবেন ভুট্টার গুঁড়াটা কত সুন্দর পরিষ্কার এবং বিশুদ্ধ পাকনা ভুট্টার গুঁড়া। এটা কিন্তু কাঁচা ভুট্টার গুঁড়া না। এই কাঁচা ভুট্টা গুঁড়ার ভিতরে কিন্তু আপনি ফাঙ্গাস হয়, ইয়া হয়, এই ভুট্টা গুঁড়া আপনার দেখে কিনতে হবে। এটা একটা ইনগ্রিডিয়েন্ট। এখানে দেখেন গমের মোটা ভুসি, যেটা সব দোকানে আপনি পাবেন, গরুর দোকানে সব দোকানে এটা গরুর জন্য খাওয়ানো হয় গমের মোটা ভুসি। পাশাপাশি আপনারা এখানে দেখেন, এটা হচ্ছে বাজারের মোটা লবণ। আপনারা প্যাকেট লবণ দিতে পারেন, মোটা লবণ দিতে, আমরা মোটা লবণ দিচ্ছি। এখানে দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে পাথরের গুঁড়া, যেটাকে আমরা লাইম স্টোন বলি। এখানে কিছু ডিমের খোসা আছে, ইটের গুঁড়া আছে, পাথরের গুঁড়া আছে। এগুলো দোকানে কিনতে পাওয়া যায়, যেটা লাইম স্টোন নামে পরিচিত। এটা হচ্ছে মরা চাউল, এটাও আপনি ফ্রি দোকানে কিনতে পারবেন, অথবা আপনারা যারা গ্রামে গৃহস্থী কাজ করেন, যাদের মরা চাউল হয় বা ঘরের চাউলকে মানে ঝেড়ে পচে যে চাউলটা আপনারা খাবার অনুপযোগী, সবথেকে উচ্ছিষ্ট যে চাউলটা, সেটাকে মরা চাউল বলা হয়। আর এখানে বাকি যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুটকি মাছের গুঁড়া। এটাই অনেকের জন্য কালেকশন করা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। আপনারা শুটকি মাছ বলতে কোন ধরনের শুটকি মাছ, যে কোনো দোকানে শুটকি মাছের উদ্দিষ্ট পাইকারি যেখানে শুটকিগুলো বিক্রি করে, সেখানে মধ্যে অনেক শুটকি মাছের গুঁড়া বের হয়, তারা বস্তা ভরে আগে ফেলে দিত এটা। এখন ফিড যারা বানায় বা যারা মাছের খাদ্য বানায় বা বিভিন্ন জায়গায়, তারা এই শুটকি গুঁড়াটা বিক্রি হয় 100 টাকা কেজি, 80 টাকা কেজি, 50 টাকা কেজি, যার থেকে যা নিতে পারে। এই শুটকি মাছের গুঁড়া এখানে আমরা রাখছি। এখানে আমরা রাখছি খৈলের গুঁড়া। সরিষা খোল সবাই চিনেন, সরিষা খোলটাকে আমরা গুঁড়া করে চালনে দিচ্ছিলে আমরা গুঁড়াটা নিছি। পাশাপাশি এখানে দেখেন এই ইনগ্রিডিয়েন্টটা, আপনারা জিনিসটা জাস্ট নামটা মাথায় রাখেন। আমাদের স্ক্রিনে এই পুরো রেশিওর অনুপাতটা আমরা চার্ট আকারে দিয়ে দেবো, সেখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আপনারা এই পুরো অনুপাতটা নিয়ে নিতে পারবেন, আপনাদের কাঙ্ক্ষিত অনুযায়ী কাস্টমাইজ করে খাবারটা বানাতে পারবেন। আমরা আজকে মানে দুই স্কেলের মানে ডাবল স্কেলের খাবারটা বানাবো। প্রথম স্কেলের খাবারটা হচ্ছে ভুট্টা গুঁড়া 15 কেজি দিয়ে করতে হয়, আমরা 30 কেজি ভুট্টা গুঁড়া দিয়ে কাজ করবো। এটা হচ্ছে খাবারের সোডা। আর এখানে আছে আপনার সবথেকে একটা অন্যতম একটা মেডিসিন, যেটাকে আমরা বলতেছি এনজাইম। এটা বাজারে বিভিন্ন নামে কিনতে পাবেন, কিন্তু মূলত ইনগ্রিডিয়েন্টের আপনার গ্রুপ নাম আছে এনজাইম। এটা এনজাইমটা দিতে হবে। এনজাইমটা দিলে খাবারে মনে করেন যে মুরগির যে খাবারের যে গ্যাসটা হবে, খাবার হজম করতে সুবিধা হবে। আর এটাও কিন্তু খাবার ছাড়া এটা খাবার করতে সুবিধা হবে। আর এখানে দেখেন আর দুটা ইনগ্রিডিয়েন্ট আমরা যোগ করছি যেগুলো খুবই এসেনশিয়াল। এটা হচ্ছে পিবি টক্স, মানে টক্সিন বাইন্ডার, যেটা হচ্ছে আমরা বলি কি টক্সিন বাইন্ডার। আপনি টক্সিন বাইন্ডার যে কোনো কোম্পানি কিনতে পারেন, এটা পিবি টক্স এটা কিনতে হবে এমন না, কিন্তু টক্সিন বাইন্ডার আমরা এখানে যদি 15 কেজি খাবার বানাতাম দিতাম 10 গ্রামের একটা প্যাকেট, যেটা আমি 30 গ্রাম খাবার বানাচ্ছি আমি দুইটা প্যাকেট নিয়েছি। তাহলে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাইলেন আমাদের এই সার্বিক যে খাবার মেশানোর ইনগ্রিডিয়েন্টগুলো ভালো করে দেখেন। আমি এখন আপনাদের মাপের অনুপাতটা বলবো।
মাশাআল্লাহ, জিনিসগুলো দেখেন কত সুন্দরভাবে অর্গানাইজ করছি। আমি এই খৈলের গুঁড়ার পিছনে আরেকটা গল্প বলে দিই আপনাদের। যখন আপনারা শীতে খাবারটা বানাবেন তখন চেষ্টা করবেন খৈলের গুঁড়া দেওয়ার জন্য। এটা একটা ভেষজ আমিষের উৎস হিসাবে কাজ করে। আবারও বলি, ভেষজ আমিষের উৎস হিসাবে কাজ করে এই খৈলে গুঁড়া। যদি গরমকাল হয় তখন আপনারা সয়াবিনের গুঁড়া দিতে পারেন, আর শীত হলে খৈলে গুঁড়াটা দেবেন এই কারণে মুরগির শরীরে একটু হিটটা থাকে, মুরগি ভালো কাজ করে। আর গরমে সয়াবিনের গুঁড়া দিতে পারেন অথবা দুইটা মিলেও দিতে পারেন, শুধু এটা খৈলে গুঁড়া অথবা সয়াবিনের গুঁড়া। এখন পাশাপাশি অনেকে এর সাথে আপনারা যদি পারেন আরও একটা অনুপাতে, যে অনুপাতে আমি আপনার বলে দেবো, আপনারা সোনালি স্টার্টার বলেন বা ব্রয়লার স্টার্টার বলেন, ওটা মিক্স করতে পারেন। আমরা এখানে নিছি ভুট্টার গুঁড়া 30 কেজি। আমাদের যে মূল রেসিপিটা আমাদের কাছে ছিল সেটাতে 15 কেজি অনুপাতের রেসিপি। যেহেতু আমার কাছে বড় আকারে খাবারটা আমার ফার্মের প্রয়োজন হয় এখন, এই জন্য আমি একটু 2XL আকারে নিছি ভুট্টার গুঁড়া 30 কেজি। সেই অনুযায়ী গমের ভুসি নিছি আমি 4 কেজি, শুটকি গুঁড়া নিছি আমি 2 কেজি, খৈলে গুঁড়া নিছি আমি 2 কেজি, লবণ নিছি 400 গ্রাম, পাথর নিছি আমি 4 কেজি। এটা আপনারা মুরগির ডিমের সুস্থতার উপরে ভিত্তি করে এটা নেবেন। সাধারণত যে সকল মুরগি ডিম পারে তাদেরকে এই স্টোনের গুঁড়াটা, লাইমস্টোনটা খুবই এসেনশিয়াল। এখানে দেখতে পাচ্ছেন ডিমের খোসা আছে, ইটের গুঁড়া আছে, লাইমস্টোন আছে, মুরগির ক্যালসিয়াম একটা সোর্স বা মিনারেল একটা সোর্স। এখানে রাইস পালিশ সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য এটা আমরা নেই। মূলত মরা চাউলটা এটা রাইস পালিশের বিকল্প হিসেবে কাজ করে। এটা খুবই ভেষজ গুণসম্পন্ন, এটা চাউল থেকে আমরা পাই। সেই জিনিসটা আমরা নিলাম এখানে 2 কেজি। পাশাপাশি খাবার সোডা নিচ্ছি আমরা 200 গ্রাম, এনজাইম নিচ্ছি আমরা 30 গ্রাম, আর পিবিটক্স নিচ্ছি 10 10 20 গ্রাম। এই সম্মিলিতভাবে জিনিসটাকে সুন্দরভাবে মিক্স করে আমরা একটা ঢাকনা বিশিষ্ট কোনো বালতিতে বা পলিথিন দিয়ে আটকিয়ে এই খাবারটাকে আমরা রাখবো। এই খাবারটা আমরা একবার মিক্স করলে আমরা সর্বোচ্চ 1 মাস খাবারটা খাওয়াতে পারবো। আপনারা অনেকেই খাবারে বসে যে খাবারটা আপনারা কিনে আনেন, আপনারা অনেকেই জানেন না যে সেখানে কী পরিমাণ ইনগ্রেডিয়েন্ট দেয়। দেখেন ভুট্টা এখানে কেজি মাত্র 42 টাকা, আর এগুলো অলমোস্ট সবগুলো কেজি মনে করেন যে এটা 100 টাকা কেজি, এটা 50 টাকা কেজি, এটা তো মনে করেন যে 2000 টাকা কেজি, আর এটা যদি 300 গ্রাম নেয় 3000 টাকা কেজি। এটা হচ্ছে মনে করেন যে অল্প দাম, এটা আরও দাম। এই দামি জিনিসগুলো এত দেয় না তারা, আরও ইনগ্রিডিয়েন্ট তাদের যোগ থাকে, তাদের 10-15 ইনগ্রিডিয়েন্ট থাকে, সেগুলো আমাদের কর্পোরেট লেভেলের মুরগির জন্য প্রযোজ্য, আমাদের সাধারণ প্রান্তিক খামারের জন্য ওগুলো অতটা প্রযোজ্য নয়। আমাদের এই মৌলিক এই জিনিসগুলো হলেই আমাদের সাধারণ প্রান্তিক পর্যায়ে খামারিদের জন্য খাদ্যের পুষ্টিমান শতভাগ অক্ষুণ্ণ থাকে।
আর তারা এখানে লাইমস্টোন আমি দিচ্ছি 4 কেজি, তারা এখানে মিনিমাম 5 থেকে 7 কেজি লাইমস্টোন দেবে। তাহলে খাবারের ভারটা বেশি হয়, দ্রুত কেজিতে আনা যায়। সব কিছু মিলিয়ে এই খাবারটা আমরা এখন তৈরি করব। এখন আমরা মিক্স করে আপনাদের দেখে আউটপুট আমরা দেখাবো। আশা করি আপনারা সকলেই জিনিসটা বুঝতে পারতেছেন। আর যারা বুঝবেন না আমাকে কমেন্টস করবেন। আর যে সকল ভাইয়েরা এই খাবারে আর ভালো রেসিপি জানেন তারা আমাকে সংশোধন করে দেবেন। আমি যেভাবে আমার খামারে খাবারটা খাওয়াই এবং এই খাবারটা বানানোর পরে আমি মুরগিকে দিব, মুরগি কীভাবে স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবে খাবারটা খায় সেটা আপনারা আউটপুট পাবেন ইনশাআল্লাহ। এখন আমি খাবারটা মিক্স করি। খাবারটা মিক্স করার একটা টিপস আছে, যেমন গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট যেগুলো, যেমন ধরেন গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট আমরা ধরতেছি এই খোলটাকে, দিলাম এই খোলটাকে, একটা বালতি নেবেন, বালতি নিয়ে এখানে আমি প্রথমে কী করবো, আমি এখানে এনজাইমটা দিয়ে দিলাম। এটা যদি ফ্লোরে ছিটাই, এটা ফ্লোরে এনজাইমটা সর্বত্র ছড়াবে না। দেখেন আমি এনজাইমটাকে আমি খোলের সাথে মিক্স করে দিয়েছি, ফলে খোলটা যেখানে যেখানে পৌঁছাবে এনজাইমটা সেখানে সেখানে পৌঁছে যাবে। পাশাপাশি টক্সিন বাইন্ডার, আমি এটা গ্রুপের নাম বলি টক্সিন বাইন্ডার। টক্সিন বাইন্ডার একটা এসেনশিয়াল একটা কাজ, একটা ওষুধ। এটা কী কাজ করে? এটা পেটে যদি গ্যাস হয়, পেটে গ্যাস, এই ধরনের মিক্স খাবার খেলে মুরগির পেটে গ্যাস হয়, সেই গ্যাসটা হতে দেবে না টক্সিন বাইন্ডারে। আর এটাকে এনজাইম যেটা দিছি, এনজাইম হচ্ছে একটা পজিটিভ ব্যাকটেরিয়া, পেটে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয়, যার কারণে মুরগির খাবার হজম হতে ভালো হয়, খাবারটা ভালোভাবে তার ভিতরে শরীরে কাজে লাগে, খাবারটা আর বদহজম হয় না। টক্সিন বাইন্ডার সে কাজ করে। ফলে এই খাবারটা যত ধরনের হার্ড খাবার হোক বা যত ধরনের মুরগির পেটের জন্য অসহযোগী খাবার হোক না কেন, এই দুইটা মেডিসিন হজমের জন্য সহায়তা করবে। পাশাপাশি আপনারা যারা টক্সিন বাইন্ডার বা ইয়াটা পাবেন না, ওই যে এনজাইমটা পাবেন না, তারা শুধু খাবারের সোডা দিতে পারেন। খাবার সোডা দিয়ে খাবারের কাজটা করা যায়। যেহেতু আমার কাছে আছে এবং সহজলভ্য, এখন সব জায়গায় ভেটেরিনারি দোকানে এই ওষুধগুলো পাওয়া যায়, আপনারা এগুলো দিয়ে দিবেন। খাবার সোডাটা আমরা 200 গ্রাম অ্যাপ্লাই করলাম। যদি এখানে কম আছে আমি আগামী দিন বাকিটা নিয়ে অ্যাড করে দেবো। খাবার সোডাটা আমরা দিয়ে দিলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেডিসিনগুলো এই আমার খৈলের সাথে সম্পূর্ণরূপে মিক্সিং হয়ে গিয়েছে, মিক্সিং হয়ে গিয়েছে। তাহলে এইটা আমার সব জায়গায় যাবে। এখন এটার সাথে আমি কি মিক্সিং করবো? মিক্সিং করবো আমি লবণটা, কারণ লবণটা তো সর্বত্র ছড়ায় না। লবণ মুরগির জন্য যে কি একটা অত্যাবশ্যকীয় একটা অংশ। লবণটা খেলে মুরগির মিনারেলের ঘাটতি পূরণ হয়, লবণ খেলে সোডিয়াম ক্লোরাইডের ঘাটতি পূরণ হয়, এগুলো মুরগির জন্য অপরিহার্য। যারা খাবার বানাবেন তো আপনাদের মুরগি ফার্মিংয়ের ক্ষেত্রে আপনারা আরও প্রো ফার্মিং হতে পারবেন। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগির জন্য কোন জিনিসটা ইম্পর্টেন্ট। যত মুরগির খাবার সম্পর্কে, মেডিসিন সম্পর্কে, মুরগির ম্যানেজমেন্ট সম্পর্কে আপনারা যত ডিপলি কাজ করবেন তত আপনার অভিজ্ঞতা বা মুরগি ম্যানেজমেন্টের জন্য সুবিধা হবে। এখন আমরা দিয়ে দেব লাইমস্টোনটা। আমরা দেখেন আমাদের 4-5টা ইনগ্রিডিয়েন্ট আমরা মিশিয়ে ফেলছি। দেখেন কীরকম অনুপাত হয়েছে, সবগুলো ইনগ্রিডিয়েন্ট কত সুন্দর দেখেন মিশে গেছে, একটার সাথে একটা একদম সম অনুপাতে মিশে গেছে। মিশানোটা সব বড় একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা মিশাইলাম, এই ইনগ্রিডিয়েন্টটা বালতিতে রইলো। এখানে দেখেন শুটকির গুঁড়াটা ভুট্টার যে স্ট্যাকটা ছিল এর উপরে সম পরিমাণ আমরা এটাকে ছড়াই দিছি। পাশাপাশি এইভাবে আমরা ভুসিটাকে আমরা এখন সমানভাবে ছড়াই দেবো। 4 কেজি মোটা ভুসি আছে। এটা খুবই আদর্শ মানে একটা খাবার হবে। এই খাবারটা এত সুন্দর খাবার হয়, আমি খাবারটা যখন মুরগিকে প্রথম পর্যায়ে দিয়েছি তখন আমি সারপ্রাইজ হয়ে গেছি। সেখানেই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই সেদিনকে আমি আপনাকে একটা ছোট্ট একটা ভিডিও আপনাদের শেয়ার করছি। তারপর ভাবলাম যে এখনই এইটাকে প্রতিবেদন আকারে নিয়ে আসা ঠিক হবে না, আগে আমি এটার আউটপুটটা দেখি। আল্লাহর রহমতে আমার মুরগির ডিমের সাইজ বড় হয়ে গেছে, মুরগির ডিম পাড়াও বেশি শুরু হয়েছে। তাহলে বুঝতে পারলাম যে মুরগির সুষম খাবার দেওয়া হচ্ছে বিধায় মুরগির এরকম আউটপুটটা ভালো হচ্ছে। দেখেন সুন্দর মতো করে আমি এটাকে লেয়ার করে দিছি। ফার্স্টে ভুসির লেয়ার, তারপরে এই দেখেন শুটকির গুঁড়া লেয়ার, তারপরে এই যে ভুট্টার লেয়ার। এখন এনই শেষ না, এখন আমরা এর উপরে এটা দিয়ে দেবো। দেখেন আপনাদের যারা মেশিন নাই, ম্যানুয়ালি যারা মিশাবেন, দেখেন কি জিনিসটা খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখেন সুন্দর মতো করে চারোদিকে আমরা দিয়ে দেবো। তাহলে হবে কি, আশা করা যায় আনুপাতিক হারে মিশ্রণটা ভালো হবে। এই যে আনুপাতিক হারে দিয়ে দিলাম। এখন সম্পূর্ণরূপে মিক্সিংটা কীভাবে করবো আপনারা দেখেন। আমি সর্বপরিষ্কার সাথে দেখানোর চেষ্টা করি। এরকম এক সাইডে বসে এই যে এই দেখেন প্রতিটা জায়গায় এইভাবে যতটুকু সম্ভব। এত সুন্দর এরকম ভালো খাবার কি আপনারা পান লেয়ার লেয়ারে? কখনই পান না। আপনারা অবাক হয়ে যাবেন খাবারের এই গুণগত মান মুরগির খাবার দেখলে এটার।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পুরো ইনগ্রিডিয়েন্টগুলোকে এখানে মিলিয়ে দিছি। এখানে আমাদের সর্বোপরি 42 থেকে 44 কেজি হয়েছে। আপনি যদি আরও ভালো, যদি এই খাবারটা আশা করি মুরগি 99% খুব ভালোভাবেই খাবে। তারপরে যদি না খায় আপনি এর সাথে সোনালি ওই স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার মিক্স করে দেবেন। দেখেন মাশাআল্লাহ, আপনারা আমি প্রতিটা হাত দিয়ে দেখেন, হাতে দেখেন মুরগির জিনিসগুলো প্রতিটা জায়গায় ইনগ্রিডিয়েন্টগুলো সুষম আকারে সমানভাবে আছে। এই জিনিসগুলো যদি মুরগি যদি খাবারটা খায়, মুরগির গ্রোথ সব কিছুই আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। সম্পূর্ণ অথেন্টিক ইনগ্রিডিয়েন্ট এগুলো বানানো হয়েছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এখন এই জিনিসটাকে আমরা কিভাবে সংরক্ষিত করব এবং কিভাবে আমরা এটাকে ব্যবহার করবো, মুরগিটা কীভাবে কীরকম খায় সেটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তবে আপনাদেরকে আবারও বলি, আপনারা ওই পরিমাণ ইনগ্রিডিয়েন্ট বানাবেন যে পরিমাণ ইনগ্রিডিয়েন্ট 15 দিনে শেষ হয়ে যাবে। এক মাসের জন্য বানিয়েন না, 15 দিনে শেষ হয়ে যাবে, ওইভাবে বানাবেন। আমার এটা 15 দিনে শেষ হয়ে যাবে। আমার 50 কেজি খাবার 15 দিনেই কভার হয়ে যায়। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা দেখেন এই যে বালতিতে রাখতে পারছি আমাদের ফিডগুলো। এই দেখেন বালতিতে রেখে দিছি আমরা। এখানে একটা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে ঢাকা থাকবে সবসময়, যাতে এটা কোনো রকম যেন লিকেজ না হয়। পাশাপাশি আমরা এই আপনাদের দেখানোর জন্য যে ফার্মে কিছু রাতে ফিড দিব, আর আরও ফিড হয়েছে সেটা আমরা বস্তার মধ্যে বেঁধে রেখেছি। যে আমাদের প্রায় অলমোস্ট 15 দিন থেকে 20 দিনের খাবার আমাদের রেডি হয়ে গেছে। এইভাবেই আপনারা আপনাদের ঘরোয়া পর্যায়ে ফিডটা বানাবেন। চলে এবার দেখে যাই, দেখি আমাদের ফার্মের মুরগিগুলো কীভাবে ফিডগুলো নিতে পারে। দেখেন খাবার নিয়ে আসছে এই ভদ্রলোকেরা, দেখেন কি করতেছে। দেখেন হরতাল, এই হরতাল অবরোধ শুরু হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাদের অবস্থাগুলো দেখেন, তারা কি অবস্থা, মুরগি যে কীভাবে যে খাবারটা খাচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে একটা জাতের মুরগি না, এখানে 4-5টা জাতের মুরগি আছে। অনেকে বলতে পারে যে মুরগি খাবার খায় না, এই খাবার এমনই সুষম খাবার হয়েছে সব জাতের মুরগি সমানভাবে নিতে পারে। আমি প্রতিটা এই পানিটা ফেলে দাও, এই পানিটা ফেলে দাও। ওদিকে উপরে পড়তেছে খাবার, এত সুস্বাদু পাইছে তারা। ওই যে ভাইরাল শব্দে বলতে হয় সেই স্বাদ। এই যে অস্ট্রোলাপের পুলেট মুরগি, এই যে আমার পাহাড়ি মুরগি, তারপরে এই দেখেন এই অস্ট্রোলাপ পুলেট মুরগি, এই যে ব্রাহ্মা, এই বড় রানিং ডিমে মুরগি, এবং নিচের অস্ট্রেলিয়ার পুলেট মুরগি, এই দেখেন সব কিছু মিলিয়ে দেখেন সেই স্বাদ মাশাআল্লাহ। দেখেন ডিমের সাইজগুলো কত বড় হয়েছে, এই ডিমের সাইজগুলো অনেক বড় হয়েছে। আগে আমার এত বড় বড় ডিমের সাইজ দেখছেন, আগে ডিম সাইজ ছোটো ছোটো। তারপরে এই যে এটা অস্ট্রোলাপের ডিম অনেক বড় হয়েছে, অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড়, এত বড় বড় ডিম শুধু এই খাবারের বদলতে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ, এটা সবই আল্লাহ তাআলা অশেষ রহমত। আমার এই যে মুরগিগুলো দেখেন, BLRI এর সেই অরিজিনাল হেলি, এই যে ফাউমি, আমার সবচেয়ে পুরোনো লটের ফাউমি, এই যে BLRI এর গলা ছেলে দেখেন মাশাআল্লাহ, গলা ছেলে মুরগি দেখেন কত সুন্দরভাবে তারা খাবার টাবার খাচ্ছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থানে আছে এবং তাদের খাবার অ্যাক্টিভিটিস খুবই ভালো লাগে। তারা খাবার শেষ করে ফেলছে, চোখের নিমিষে খাবার একদম লুটে পুটে খেয়ে ফেলছে, কোনো ছোটো গুঁড়াও নাই, ছোটো গুঁড়াও নাই। আপনারা যারা এই অস্ট্রোলাপের মুরগিগুলো নিতে চাচ্ছেন বা নিবেন চিন্তা ভাবনা করছেন, দেখেন মাশাআল্লাহ এরা একদম ছোট যে ক্ষুদ্র যে ধুলোবালি সেগুলো খেয়ে ফেলতেছে, কারণ তার একটা উদ্দেশ্য, তার ঠোঁটগুলো কাটা আছে। এবং দেখেন ব্রাহ্মা মুরগির অনেক অংশ শেষ করে ফেলছে আলহামদুলিল্লাহ, এই পাশে শেষ করে ফেলছে, পাহাড়িয়ে শেষ করে ফেলছে খাবার। সব মিলিয়ে আমার পুরো ফার্মের আপনি প্রতিটা মুরগি দেখেন, রিভিউটা দেখেন, এত স্বতঃস্ফূর্তভাবে। আমি তো এখনও এর সাথে ওই ব্রয়লার স্টার্টার বলেন বা সোনালি স্টার্টার আমি তো মিক্সই করি নাই, একদম সম্পূর্ণ ন্যাচারাল খাবারটাই তারা কীভাবে টেক করতেছে আলহামদুলিল্লাহ। এই ছিল আমার খাবারের আজকের আউটপুট, আপনারা সকলে বুঝতে পারছেন। আর কেনা ফিডকে না বলুন, নিজেরা ফিড বানিয়ে নিন। খুব সুন্দর একটা ইনগ্রিডিয়েন্ট, এখানে সম্পূর্ণরূপে মুরগি খাবারগুলো খুব স্বাচ্ছন্দ্যে খেতে পারে আল্লাহর রহমতে, মানে খুব ভালো রেসপন্স করে। দেশি মুরগি, দেশি মুরগি দেখেন কীভাবে খাচ্ছে আলহামদুলিল্লাহ, খুব ভালোভাবে খাচ্ছে। আর ফার্মি মুরগির তো বলাই নাই, আমার নতুন আপকামিং আগামী যে ব্রিড, যাদের দিয়ে আমি আগামী প্যারেন্টস বানাবো, মুরগিগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই যে অস্ট্রেলিয়ার ব্রিডগুলো দেখেন সম্পূর্ণরূপে ভালো, এগুলো সবই মুরগি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করেন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে সংশোধন করে দেবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত আপনাদেরকে আপডেট দিতে পারছি। ইনশাল্লাহ আগামীতে আবার আপডেট দেব। আপনারা সকলেই সে অপেক্ষা থাকেন। আর আমার এই প্রচারটাকে বেশি বেশি শেয়ার করে দিয়ে, যাতে প্রত্যেকটা প্রান্তিক খামারি যেন এই রেসিপিগুলো পেয়ে যায়। আমি এখানে কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, আপনাদের দৈনন্দিন যে সমস্যাগুলো, সে সমস্যার আলোকে আমি তার সমাধান নিয়ে ভিডিওগুলো করতেছি।
তাই সেই সমাধানটা যাতে প্রত্যেকে যেন উপকৃত হন, তা আপনাদের সকলের একটা দায়িত্ব। আপনি যতটুকু উপকৃত হয়েছেন অন্য যেন সে উপকৃত হতে পারে, আপনি একটা শেয়ারের মাধ্যমে সেই ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, আগামীতে এরকম নতুন নতুন আপডেট আপনাদের মাঝে যাতে নিয়ে আসতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করে এবং সকলের কাছে দোয়া যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।